এখানে যখন পিটানো হয় তখন সেনা সদস্যরা বলেছে অনেককে যে জুলাই বলে দিবে, জুলাইকে তারা ভুলে না। গত শুক্রবার দিন কিভাবে নির্মমভাবে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে হামলা করে। শুধু নুরুল হক নূর নয়, সেই হামলায় ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ আমাদের প্রায় শতাধিক নেতাকর্মী আহত হয়েছিল। তাদের এখনো 8 জন হাসপাতালে ভর্তি রয়েছে। যারা চিকিৎসা নিয়েছে তাদের অনেকেই পা ভেঙেছে, হাত ভেঙেছে, কারো মাথায় আঘাত লেগেছে। এখন পর্যন্ত 4 দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে কোনো পরিবার কোন রকম দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয়নি। আমরা গত শনিবার দিন দেখেছিলাম বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল সেই ঘটনা তদন্তের জন্য একটি তদন্ত কমিটি গঠন করবে। ঠিক ওই দিন বিকালবেলায় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি জনাব শফিকুল আলম সংবাদ সম্মেলনে বলেছিল সেদিনকার ঘটনা তদন্তের জন্য সরকার একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করবে। কিন্তু ঘটনা 4 দিন পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সরকার কোনো তদন্ত কমিটি গঠন করতে পারে নাই। আমরা জানতে চাই এই নুরুল হক নূরের উপর হামলাকারীদেরকে রক্ষা করার জন্য সরকারকে কারা চাপ প্রয়োগ করেছে। আপনারা নিশ্চয় দেখেছেন গণমাধ্যমগুলোতে এসেছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে বিভিন্ন আহত। আমরা স্পষ্ট বলছি, গণ অধিকার পরিষদ কিংবা জাপার সংঘর্ষে নুরুল হক নূর আহত হয়নি। নুরুল হক নূর এখানে সংবাদ সম্মেলন করার সময় সেনাবাহিনী এবং পুলিশের কতিপয় দুর্বৃত্তরা আপনারা দেখেছেন কিভাবে নির্মমভাবে তার উপর হামলা করেছিল, সেটার ফুটেজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়েছে। কিন্তু এখন পর্যন্ত সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো প্রকার দুঃখ প্রকাশ করতে আমরা দেখিনি। সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আশ্বস্ত পাইনি আমরা যে যারা জড়িত চলো তাদেরকে ব্যবস্থা নিয়ে তাদের বিরুদ্ধে। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যাদের রক্তের বিনিময়ে আজকে দায়িত্ব বসেছিলেন, আপনারা যেখানে বসে আছেন সেখানে বসাতে এই ফাঁসিবাদের সময় নুরুল হক নূররা রক্ত জড়িয়েছে, আমরা রক্ত জড়িয়েছি, আমরা জেল কেটেছি, নির্মম নির্যাতনের মধ্যেও শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আমাদের লড়াই চালিয়ে গিয়েছি। আমাদের রক্তের বিনিময়ে আপনারা বসেছেন, এই বিপ্লবীদের উপর কারা হামলা করছে আপনাদেরকে সেটা চিন্তা করতে হবে। এই হামলা শুধু নুরুল হক নূরের উপর নয়, এই হামলা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে শক্তির উপর। এখানে যখন পিটানো হয় তখন সেনা সদস্যরা বলেছে অনেককে যে জুলাই বলে দিবে, জুলাইকে তারা ভুলে না। এইগুলো কারা বলছে? শেখ হাসিনা পালিয়ে গেলেও তাদের দূষণরা কিন্তু এখনো বাংলাদেশে রয়েছে। বিভিন্ন দপ্তরে বিভিন্ন বাহিনীতে শেখ হাসিনার যারা আশীর্বাদ পুষ্ট ছিল তারা কিন্তু শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমি সবশেষ একটি কথা বলে শেষ করব। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে অবগত হয়েছেন, সেদিন সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার শামসুল হককে হুমকি দিয়েছিল, যদি জাতীয় পার্টির বিরুদ্ধে আর কিছু বলে তাহলে তারা কঠোর হবে। এই জাতীয় পার্টির মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আওয়ামী লীগ যেহেতু তাদের ব্যানারে কোনো প্রোগ্রাম করতে পারে না, কথা বলতে পারে না বলে জাতীয় পার্টির ব্যানারে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। আজকেও দেখেছেন আপনারা বনানীতে ছাত্রলীগ মিছিল করেছে। আপনাদেরকে বুঝতে হবে, আওয়ামী লীগের সময় বিরোধী দলের নেতাকর্মীরা যখন ওয়াশরুমে যেত সেই খবর গোয়েন্দা সংস্থাদের কাছে যেত। তাহলে আওয়ামী লীগ মিছিল করে, প্রোগ্রাম করে বাংলাদেশের এজেন্সিগুলো কিন্তু কি জানে না? অবশ্যই জানে। এজেন্সির তত্ত্বাবধানে এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করে বেড়াচ্ছে। আপনাদেরকে বুঝতে হবে কারা আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে চায়। আমরা স্পষ্ট বলছি, 4 দিন পেরিয়ে গেছে, এখন পর্যন্ত ব্যবস্থা নেওয়া হয় নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। পাশাপাশি যে সকল সেনা সদস্য সেদিন হামলায় জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে সরকারকে অনতিবিলম্বে ব্যবস্থা নিতে হবে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে ব্রিগেডিয়ার শামসের বিরুদ্ধেও দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। সবশেষ আমি একটি কথা বলে শেষ করব। আগামীকালকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি রয়েছে। সেখানে আমাদের তিনটি দাবি। এক নম্বর দাবি হচ্ছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের উপর হামলাকারীদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে আওয়ামী লীগকে যে কারণে নিবন্ধন বাতিল করা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে, ঠিক একই কারণে জাপাকেও নিষিদ্ধ করতে হবে। জিএম কাদের সহ জাতীয় পার্টির শীর্ষ নেতাদেরকে আটক করতে হবে।